আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য দুটি হট সার্কুলার নিয়ে আসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন অফিস কুষ্টিয়া এবং আরেকটি হট সার্কুলার আছে মানিকগঞ্জ। এখানে নিজ জেলায় চাকরি, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের সেবা বিভাগ প্রশাসন এক শাখায় স্মারক নং দেওয়া আছে। তৃতীয় ও চতুর্থ শ্রেণী এগারো থেকে বিশতম গ্রেডের শূন্যপদ জনবল নিয়োগের লক্ষ্যে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণের বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে অনলাইনের মাধ্যমে। এবং এখানে আরেকটি হট সার্কুলার আছে মানিকগঞ্জ, যারা মানিকগঞ্জের বাসিন্দারা আছেন তাদের জন্য একটি হট সার্কুলার আসা আছে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন এবং ভিডিওটি এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পেনশন সহ সব আছে। আপনি চাইলে এখানে বাড়ি থেকে কাজ করতে পারবেন, নিজ উপজেলায় পোস্টিং। ক্রমিক নং দেওয়া আছে, পদের নাম, পদের সংখ্যা, বেতনের স্কেল গ্রেড, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র কুষ্টিয়া জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের নাম সাতানব্বই জন নেবে, যে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা। এখানে আপনারা ডিপ্লোমা ছাত্র বা মাদ্রাসা ছাত্র হলেও এখানে আবেদন করতে পারবেন। তারপরে দুই নম্বর পরিসংখ্যানবিদ তিনজন, চোদ্দতম গ্রেড, স্টোর কিপার চারজন, ষোলোতম গ্রেড, ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে ছয় নম্বরে বেশি সংখ্যক লোক নেবে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচজন। এখানে নিবে আপনাদের ষোলোতম গ্রেডে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ, উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস হলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানা থাকতে হবে। ড্রাইভার নেবে চারজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এখানে আবেদন করতে পারবেন। তারপরে আপনাদের আমি নিচের দিকে দেখিয়ে দিচ্ছি, নিম্নবর্ণিত আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। Website Kushtia Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে এবং প্রার্থীকে অবশ্যই স্থায়ী ঠিকানা দিতে হবে।
আর যদি আপনি বিদেশি নাগরিক হন বা বিদেশি বিয়ে করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন না। এখানে পূর্বে যারা এখানে দেখতে পাচ্ছেন তেইশে জুলাই দুই হাজার চব্বিশ মোতাবেক সকল গ্রেডে নিম্নরূপভাবে নির্ধারিত কোটা পদ্ধতি অনুসরণ করতে হবে। এখানে আঠারো এগারো আঠারো তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত গেজেট গেজেট বিজ্ঞপ্তি মোতাবেক আবেদনকারীর বয়স চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হচ্ছে আপনাদের চার তিন দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন শুরু এবং শেষ হবে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ। মাত্র বিশ দিন সময় পাবেন, তাই আপনারা দ্রুত আবেদন করে নিন। আর আপনি অবশ্যই যদি কোনো প্রতিষ্ঠান চাকরিরত অবস্থায় থাকেন তাহলে অবশ্যই ডিপার্টমেন্টাল স্ট্যাটাস নির্ধারিত অপশন সিলেক্ট করতে হবে। এখানে কপি ছবি লাগবে এবং একটা স্বাক্ষর লাগবে। আর আপনাদের টাকা যাবে হচ্ছে তেরো থেকে ষোলোতম গ্রেড পর্যন্ত একশো টাকা এবং চার্জ বারো টাকা, একশো বারো টাকা এবং তারপরে ছাপ্পান্ন টাকা যাবে। আর এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের টাকা দিয়ে কনফার্ম করতে হবে। এস এম এস এর নিয়মাবলী দেওয়া আছে। প্রথম S M S Kushtia civil surgeon Kushtia space user I D sent লিখে তারপরে যেখানে দেওয়া আছে এক্সাম্পল। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর এখানে আপনাদের পরীক্ষা হবে নিজ জেলাতে পরীক্ষা হবে এবং নিজ জেলায় পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা নিজ জেলায় হবে। এখানে লিখিত পরীক্ষা হবে, এখানে কোনো অন্য কোনো পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে না। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ, এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এই যে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্যসেবা ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এটি আগে প্রকাশ করা হয়েছিল, আবার এটি প্রকাশ করা হয়েছে। এখানে পদের সংখ্যা, পদের নাম দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী ষোলোতম গেট সাতচল্লিশ জন নেব। আর অন্যান্য পদ আছে, আপনারা যে পদে আগ্রহী সেই পদে আবেদন করতে পারেন। অবশ্যই মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। এরপরে জন্মসূত্রে বাংলাদেশ প্রকৃত নাগরিক। আবেদন শুরু তিন তিন দুই হাজার পঁচিশ তারিখ, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা যাবে না। আর অবশ্যই একই একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না, শুধুমাত্র একটি পদে আবেদন করা যাবে, অন্য পদে আবেদন করা যাবে না, কারণ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হবে। তারপরে লিখিত পরীক্ষা কিভাবে হবে এগুলো সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। দশ নম্বরটা একটু খেয়াল করেন, আপনারা বুঝে নিন দশ নম্বরটি। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদে ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডে পুরাতনের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। আপনি যদি পুরাতন ওয়ার্ডের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি ওই ওয়ার্ডের বাসিন্দা হতে হবে আবেদন করার জন্য। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ডে অবশ্যই আবেদনপত্র উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থী বিবেচনা করা হবে না। এই নোটিশটি আপনারা ইউনিয়ন, ওয়ার্ড ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন কার্যালয়, উপজেলা স্বাস্থ্য কার্যালয়ে ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখানে আবেদন শুরু হচ্ছে আপনাদের এই যে এখানে তিন তারিখ আজ থেকে আবেদন শুরু হচ্ছে এবং শেষ হবে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে। এর জন্য আপনার একটি ছবি লাগবে আর অন্যান্য ই লাগবে, প্রয়োজনীয় কাগজপাতি লাগবে। আর এখানে তেরো থেকে ষোলো গ্রেডের জন্য একশো বারো টাকা যাবে এবং সতেরো থেকে বিশ গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা যাবে। এস এম এস পাঠানোর ঠিকানা দেওয়া আছে, টেলিটকের মাধ্যমে এস এম এস করবেন। প্রথম S M S civil surgeon Manikganj space user I D লিখে সেন্ড করবেন, এত নম্বরে এক্সাম্পল দেওয়া আছে। তারপর দ্বিতীয় এস এম এস। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। নিজ জেলাতে চাকরি, ভালো মানের চাকরি, আপনারা আবেদন করুন। যারা এখন আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করবেন।